আমি প্রমাণ দিতেছি।
আমি প্রমাণ দিতেছি।
সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহির কাহিনী যদি না হইতো তাহলে মনে হয় আমি বলতাম না, কেউ বললে বলতে পারতো।
সৌরি রহমতুল্লাহ আলাইহির কাহিনী যদি না হইতো মনে হয় আমি বলতাম, কেউ বললে বলতে পারতো।
কেননা সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র।
সৌরি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র।
তরিকায় পীরদের চার তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চাইরো তরিকা সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহির থেকে আসছে।
তরিকায় চার তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকা সুফিয়ানে সৌরি থেকে আসছে।
উনি বললেন, স্বপ্নে আমাকে দেখানো হলো যে অমুক গ্রামে অমুকের জানাজা পড়াইতে হবে।
উনি বলেন, স্বপ্নে আমাকে দেখানো হলো অমুকের জানাজা পড়াইতে হবে।
আমি চললাম ভাবতে ভাবতে যে আমাকে জানাজার পড়ানোর কথা বলা হলো, লোকটা এমন কি নেক আমল করতেন।
ভাবতে ভাবতে কথা বলা হলো, লোকটা এমন কি নেক আমল করতেন।
গ্রামে জিজ্ঞাসা করলেন তার আমল কি ছিল?
গ্রামে জিজ্ঞেস করলেন তার আমল কি ছিল?
সবার মুখে একই কথা ছিল, আমাদের মতো সাধারণ মানুষই ছিল,
সবার মুখে একই কথা ছিল, আমাদের মতো সাধারণ মানুষই ছিল,
বৈশিষ্ট্য অন্য কোনো বৈশিষ্ট্য ছিল না।
বৈশিষ্ট্য অন্য কোনো বৈশিষ্ট্য ছিল না।
ভাবলাম গ্রামের মানুষের কাছ থেকে পাবো না, দেখি বাড়িতে যেয়া পাই কিনা।
ভাবলাম গ্রামের মানুষের কাছ থেকে পাবো না, বাড়িতে যেয়া পাই কিনা।
বাড়িতে যখন জিজ্ঞাসা করলেন, বাড়ির মানুষগুলোও বলল আমাদের মতোই সাধারণ ছিলেন, কোনো আলাদা বৈশিষ্ট্য ছিল না।
বাড়িতে যখন জিজ্ঞেস করলেন, বাড়ির মানুষগুলো বলল আমাদের মতোই সাধারণ ছিলেন, কোনো আলাদা বৈশিষ্ট্য ছিল না।
তো ভাবলেন বাড়ির মানুষের কাছেও পাওয়া যাবে না, অনেক গোপন জিনিস স্ত্রীর কাছে পাওয়া যায়।
ভাবলেন বাড়ির মানুষের কাছেও পাওয়া যাবে না, অনেক গোপন জিনিস স্ত্রীর কাছে পাওয়া যায়।
কেননা স্বামী স্ত্রী একজনের কোনো অঙ্গ আরেকজনের কাছে লুকায়িত থাকে না বিদায় গোপন তথ্যটা হয়তো স্ত্রীর কাছে পাওয়া যাবে।
স্বামী স্ত্রী একজনের আরেকজনের কাছে লুকায়িত থাকে না বিদায় গোপন তথ্যটা হয়তো স্ত্রীর কাছে পাওয়া যাবে।
কোনো মাধ্যমে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন তোমার স্বামীর আমল কি ছিল?
কোনো মাধ্যমে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন তোমার স্বামীর আমল কি ছিল?
তো বললেন তেমন কোনো আমল ছিল না, কিন্তু একটা আমল ছিল।
তো বললেন তেমন কোনো আমল ছিল না, একটা আমল ছিল।
বলে সেটা কি? বলে কোরআন পড়তে জানতো না, কোরআন পড়তে জানতো না, কিন্তু সকালে একবার কোরআন নিত আর পৃষ্ঠা উল্টাইতো আর চোখ দিয়া পানি ঝরতো আর মুখ দিয়া চিৎকার দিত, হাদা কালাম রব্বি, এটা আমার রবের কালাম।
সেটা কি? কোরআন পড়তে জানতো, কোরআন পড়তে জানতো না। সকালে একবার কোরআন নিত, উল্টাইতো, চোখ দিয়া পানি ঝরতো আর মুখ দিয়া চিৎকার দিত, হাদা কালাম, আমার রবের কালাম।
আবার বিকালে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি চিৎকার দিয়া বলতেছিলেন, এত উঁচু মর্তবায় উঠার কারণ হলো কোরআন।
আবার বিকালে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ চিৎকার দিয়া বলতেছিলেন, এত উঁচু মর্তবায় ওঠার কারণ হইল কোরআন।
আপনি পড়তে জানেন না, শিখতে জানেন না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আফসোস তো আমার জাতিকে নিয়ে আমার এইখানেই, আমার জাতিকে নিয়ে আমার আফসোস এইখানে যে জাতি তো কোরআনকে মহব্বতও করতে চায় না।
জানেন না, শিখতে জানেন না, আমার কোনো আপত্তি নেই, তো আমার আমার এইখানেই, আমার জাতিকে নিয়ে আমার আফসোস এইখানে যে জাতি তো কোরআনকে মহব্বত করতে চায় না।
যদি মহব্বত করত,
মহব্বত করত, সকালে একবার নিয়ে যদি একটা চুমা দিয়া মহাব্বত প্রকাশ করা, মহাব্বতকে প্রকাশ করা যদি রেখা দিত, আবার বিকালে যদি নিয়ে একটা চুমা দিত, মা বোনও যদি করতো, ওরা দেখেন না এক মাস আপনার ভিতরেই কিছু একটা অনুভূতি হবে।
সকালে একবার নিয়া যদি একটা চুমা দিয়া মহাব্বত প্রকাশ করা, মহব্বতকে প্রকাশ করা যদি রেখা দিত, আবার বিকালে যদি নিয়ে একটা চুমা দিত, মা বোনরাও যদি করত, করে দেখেন না এক মাস, আপনার ভিতরেই কিছু একটা অনুভূতি হবে। দ্বিতীয় আরেকটা জিনিস বুঝাইতে চাইতেছি,
কিন্তু আরেকটা জিনিস বুঝাইতে চাইতেছি,
হয় আড়াই হাজারের হাসপাতালে যায় আর ডাক্তারের কাছে তো যায় ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিতে পারেন, দেন না?
আড়াই হাজার হাসপাতালে যায় আর ডাক্তারের কাছে তো যায় ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিতে পারে, দেন না, বসে থাকেন না, আড়াই হাজার না বসে থাকেন, নিজের এলাকায় একটা দাপট আছে না, সিরিয়াল ছাড়াই ঢুকে গেলেন মানলাম, ঢাকা শহরে তো যেয়ে বসে থাকেন,
বসে থাকেন না? আড়াই হাজারে না বসে থাকেন, নিজের এলাকা একটা দাপট আছে না, সিরিয়াল ছাড়াই ঢুকে গেলেন মানলাম, কিন্তু ঢাকা শহরে তো যেয়ে বসে থাকেন, ওটা তো আর আপনার এলাকা না, ঠিক না?
আপনার এলাকা না, ঠিক না?
আড়াই হাজার নাইলে আপনার এলাকা মানলাম, আপনার দাপট আছে, সিরিয়াল ছাড়াই ডাক্তার সাহেবের এখানে ঢুকে গেলেন, কিন্তু টাকা তো সিরিয়াল দেন না, দেন না?
আপনার এলাকা মানলাম, দাপট আছে, সিরিয়াল ছাড়াই ডাক্তার সাহেব এখানে ঢুকে গেলেন, কিন্তু টাকা তো সিরিয়াল দেন না, দেন না, কিছু তো দেন, ঠিক না?
ভিজিটও তো দেন, ঠিক না? সিরিয়াল আগায় আনার জন্য চুপে যে সিরিয়াল লেখে ওর হাতের মধ্যেও তো কিছু দেন না, দেন না?
আগায় আনার জন্য চুপে যে সিরিয়াল লেখে ওর হাতের মধ্যেও তো কিছু দেন, দেন না।
হ্যাঁ, যদি রোগ সারার জন্য এত কিছু করতে পারেন শুধু ডাক্তার দেখানোর জন্য,
হ্যাঁ, রোগ সারার জন্য এত কিছু করতে পারেন শুধু ডাক্তার দেখানোর জন্য,
তাহলে কোরআনে তো শেফা ছিল।
কোরআনে তো শেফা ছিল,
জিজ্ঞাসা করেন কোরআনে শেফা আছে না নাই?
শেফা আছে না?
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, কোরআনে তো শেফা ছিল,
ছিল,
পরীক্ষা তো করে দেখতে পারতেন।
দেখতে পারতেন
বুকের ভিতরে চাইপা দইরা যে মালিক মোহাব্বত কিন্তু করতেছি, ডাক্তারের কাছে আর সিরিয়াল দিতে মনে চায় না, দুই দুই ঘন্টা বসতে মনে চায় না, শুনছি কোরআনে নাকি শেফা আছে, আমি তো তোরই বন্দা, কোরআন তো আমাদের জন্যই নাজেল করছেন, নাইলে আপনার বাসাই বলেন, আমার মতো না গুছায় না বলতে পারলে যেরকম ভাঙ্গা বাসায় পারেন ওরকমই বলেন যে আল্লাহ কোরআনের শেফাটা আমার ভিতরে ঢুকায় দেন।
যে মালিক মোহাব্বত কিন্তু করতেছি, আর সিরিয়াল দিতে মনে চায় না, দুই দুই ঘন্টা বসতে মনে চায় না, কোরআনে নাকি শেফা আছে, আমি তো তোরই বান্দা, কোরআন তো আমাদের জন্যই নাযিল করছেন, আপনি বাসাই বলেন, আমার মতো না গুছায় না বলতে পারলে যেরকম ভাঙ্গা ভাষায় পারেন ওরকমই বলে, আল্লাহ কোরআনের শেফাটা আমার ভিতরে ঢুকায়।
পরীক্ষা তো করে দেখতে পারতাম,
তো করে দেখতে পারতাম,
পরীক্ষা তো করে দেখতে পারতাম যে কোরআনের শেফা আমার ভিতরে আসে কি আসে না, এটাও তো করি না।
করে দেখতে পারতাম কোরআনের শেফা আমার ভিতরে আসে কি আসে, এটাও তো
যাক, আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম যে সফল তো হইতে চাই, যে আল্লাহ অস্তিত্ব দিল, চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন, রক্ষণাবেক্ষণ করেন, লালন পালন করেন, যে আল্লাহ আমাদের সাথে লুকোচুরি খেলেন, গুনাহ করি কাউকে জানতে দেন না।
যাক, আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম যে সফল তো হইতে চাই, যে আল্লাহ অস্তিত্ব দিল, চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন, রক্ষণাবেক্ষণ করেন, লালন পালন করেন, যে আল্লাহ আমাদের সাথে লুকোচুরি খেলেন, গুনাহ করি কাউকে জানতে দেন না।
মানুষের কমই গুনাহ মানুষের সামনে প্রকাশ হয়, খুব কমই, খুব কমই প্রকাশ হয়।
মানুষের কমই গুনাহ মানুষের সামনে প্রকাশ হয়, খুব কমই, কমই প্রকাশ হয়।
চারিত্রিক গুনাহ এরকমও আছে যুবকদের।
চারিত্রিক গুনাহ এরকমও আছে যুবকদের।
হায় যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, একমত হবে কিনা তোমরা আমার সাথে জানি না।
যুবক, পায়ে হাত দিয়ে বলি, একমত হবে কিনা তোমরা আমার সাথে জানি না, সারাদিন যা দেখে দুই বন্ধু মিলা, বাড়িওয়ালারও জানতো, মা ঘরে ঢুকতে দিত না, বাবা মনে হয় ঘরে ঢুকতে দিত না, মাও মনে হয় চিৎকার দিয়া বলতো, তোর মতো সন্তান আমি পেটে নিলাম তো নিলাম কেন?
সারাদিন নেটের ভিতরে যা দেখে দুই বন্ধু তিন বন্ধু মিলা, যদি বাড়িওয়ালারও জানতো তাহলে মনে হয় মা ঘরে ঢুকতে দিত না, বাবা মনে হয় ঘরে ঢুকতে দিত না, মাও মনে হয় চিৎকার দিয়া বলতো, তোর মতো সন্তান আমি পেটে নিলাম তো নিলাম কেন? বাবাও হয়তো বলতো, তোর মতো ছেলের জন্য আমি যৌবন বিলীন করলাম তো করলাম কেন?
বাবাও হয়তো বলতো, তোর মতো ছেলের জন্য আমি যৌবন বিলীন করলাম কেন?
কি যুবক, এরকম কিছু দেখো না তোমরা?
যুবক, এরকম কিছু দেখো না তোমরা?
দেখো না? আরে হানা বলো না,
বলো না,
দেখে না?
দেখে না?
অবশ্যই দেখে।
অবশ্যই দেখে।
ঠিক এরকম যুবতীরাও দেখে, শুধু যুবকদের দোষ না, দেখে না?
ঠিক যুবতীরাও দেখে, যুবকদের দোষ না, দেখে না?
হ্যাঁ, স্কুল কলেজের পড়ুয়া মেয়েরা দেখে না?
হ্যাঁ, দেখে না?
হ্যাঁ, সমাজ যদি জানতো তাহলে কোনোদিন তো ওর ঘরে কেউ প্রস্তাব নিয়ে যেত না।
হ্যাঁ, জানতো প্রস্তাব নিয়ে যেত না।
কি বলো?
কি বলো?
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন কেউ যেত না।
হ্যাঁ হ্যাঁ, কেউ যেত না।
লোকচুরি কে খেলতেছে?
কে খেলতেছে?
আল্লাহ কিন্তু আমাদের সাথে লোকচুরি খেলতেছে।
আল্লাহ কিন্তু আমাদের সাথে লুকোচুরি।
এটাই আল্লাহ বলে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, ও মানুষ, তোর মতো অকৃতজ্ঞ কেউ নাই, কোনো সৃষ্টি নাই।
আল্লাহ বলে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, তোর মতো অকৃতজ্ঞ কেউ নাই, কোনো সৃষ্টি নাই।
যদিও তোকে সবার চেয়ে বেশি দিছি, সবই তো মানুষকে দিছে, বেশি আবার কি?
যদিও তোকে সবার চেয়ে বেশি দিচ্ছি, সবই তো মানুষকে দিচ্ছে, বেশি আবার কি?
কোন সৃষ্টিকে তো আল্লাহ কিছু দেনই নাই, শুধু অস্তিত্ব একটা বস্তু আল্লাহর গুণগান গায়।
কোন সৃষ্টিকে তো আল্লাহ কিছু দেনই নাই, বস্তু আল্লাহর গুণগান গায়।
আল্লাহর রসুল প্রমাণ দিছেন, পাথর হাতে নিয়ে সাহাবায়ে কেরামকে বলছে কান পাইতা শোনো তো, তো শুনছেন তসবিহ পড়তেছে।
আল্লাহ রসুল প্রমাণ দিছেন। শোনো তো, শুনছেন তসবিহ পড়তেছে।
রুটির টুকরা হাতে নিয়ে বলছেন কান পাতো তো কি বলে?
হাতে নিয়ে বলছেন কান পাতো কি বলে?
তো সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ তসবিহ পড়তেছে।
সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ তসবিহ পড়তেছে।
সব জিনিস আল্লাহর গুণগান গায়।
সব জিনিস আল্লাহর গুণগান গায়।
রব্বে কাবার কসম, কোনো বিনিময় পাবে না, কোনো বিনিময় নাই।
খাবার কসম বিনিময় পাবে না, কোনো বিনিময় নাই।
চব্বিশ ঘন্টা গায়,
ঘন্টা গায়,
সমস্ত সৃষ্টি গুণগান গায়।
সমস্ত সৃষ্টি গুণগান গায়।
চলেন একটা হাদিস দেখাই।
বলেন একটা হাদিস দেখায়, জন্ম লগ্ন থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদায় পুরা গুণগান গাইতেছে, সেজদায় পুরা
জন্ম লগ্ন থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদায় পুরা গুণগান গাইতেছে, সেজদায় পুরা, সৃষ্টি লগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত।
সৃষ্টি লগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত।
লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, না বিমুখ হয় না এদিক ওদিক তাকায়।
না মুখ হয় না এদিক ওদিক তাকায়, তরফাতা আইন, চোখের পলক ঝপা সময় পর্যন্ত এদিক ওদিক তাকায় না।
তরফাতা আইন, চোখের পলক ঝপা সময় পর্যন্ত এদিক ওদিক তাকায় না। সকাল কিয়ামতের সকালে একটা চিৎকার দিবে আর বলবে মা আবাদনা কাহাক্কা ইবাদাতিক, আল্লাহ আপনার শান অনুযায়ী সেজদা হয় নাই, কিন্তু একটা বিনিময় পাবে না।
সকাল কিয়ামতের সকাল চিৎকার দিবে, আবাদনা ইবাদত, আল্লাহ শান সেজদা হয় না, একটা বিনিময় পাবে।
আর আপনি সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া ভরতে দেরি হয় না।
সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া বলতে দেরি,
আলহামদুলিল্লাহ যোগ করতে দেরি, পুরো সৌরজগৎটা নেকি দিয়া ভরতে দেরি হয় না।
করতে দেরি, সৌরজগৎটা
সব আপনাকে দিলেন, বাকি যত সৃষ্টি ওটা আপনার জন্যই তৈরি হয়েছে না, আপনার জন্য, আমার জন্য, মানুষের জন্য তৈরি।
আপনাকে দিলেন, বাকি যত সৃষ্টি আপনার জন্যই তৈরি হয়েছে, আপনার জন্য, আমার জন্য, মানুষের জন্য তৈরি।
মানুষ যদি না হইতো রব্বে কাবার কসম কোনো সৃষ্টির প্রয়োজন ছিল না, আল্লাহ আল্লাহই থেকে যেতেন, কোনো সৃষ্টির প্রয়োজন ছিল না।
মানুষ যদি না হইতো আবার কোন সৃষ্টির প্রয়োজন ছিল না, আল্লাহ আল্লাহই থেকে যেত, কোন সৃষ্টির প্রয়োজন ছিল না।
শুধু মানুষের কারণে সমগ্র সৃষ্টির অস্তিত্ব।
মানুষের কারণে সমগ্র সৃষ্টির অস্তিত্ব
আসল জায়গায় চলে আসছি।
চলে আসছে।
মানুষ সফলতা তো এই ছোট জীবনটায় চায়।
সফলতা চায়,
কিন্তু একজনও জানতে চায় না, জিজ্ঞাসা করতে চায় না, না আল্লাহকে জিজ্ঞাসা করতে চায়,
একজনও জানতে চায় না, জিজ্ঞাসা করতে চায় না, না আল্লাহকে জিজ্ঞেস করতে চায়
না যারা এই কথাটা জানে তাদের কাছে জিজ্ঞাসা করতে চায়।
না যারা এই কথাটা জানে তাদের কাছে জিজ্ঞেস করতে চায়।
কেউ জানতেও চায় না, কেউ জিজ্ঞাসা করতেও চায় না,
কেউ চায় না, জিজ্ঞেস করতেও চায় না,
কেউ জানতেও চায় না, কেউ ডাইরেক্ট আল্লাহকে জিজ্ঞাসাও করতে চায় না যে আমি কিন্তু ছোট জীবনটায় সফল হতে চাই, আমি কিভাবে সফল হব।
জানতেও চায় না, আল্লাহকে জিজ্ঞাসা করতে চায় না যে আমি ছোট জীবনটা সফল হইতে চাই, কিভাবে সফল হব?
অথচ এই ছোট জীবনটায় সফল হওয়ার নাম সফল না, কেননা এখানে হাত বদল হয়।
জীবনটা সফল হওয়ার নাম সফল না। কেননা এখানে হাত বদল হয়, কি কি হয়?
কি কি হয়? এই জন্য জান্নাতে কোনো হাত বদল নাই।
জান্নাতে কোনো হাত বদল নাই,
জান্নাত চিরদিনের জন্য।
জান্নাত চিরদিনের জন্য।
কি রাজা তো চিরদিনের রাজা, কোনো অপোজিশন নাই, চিরদিনের রাজত্ব,
কি রাজা তো চিরদিনের রাজা, কোনো অপোজিশন নাই, চিরদিনের রাজত্ব,
চিরদিনের রাজা।
চিরদিনের রাজা,
সুস্থ তো চিরদিন সুস্থ।
চিরদিন সুস্থ।
আনতাসিহু ফালা তামরাদু আবাদা, আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না।
আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না।
হ্যাঁ, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত, মৌত কোনোদিন হবে না।
হ্যাঁ, আবাদা, চিরদিন জীবিত, মৌত কোনোদিন হবে না।
আনতাসিহু ফালা তামরাদু আরাদা আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।